মুখ্যমন্ত্রী এনআরসি সিএ নিয়ে কেন্দ্রকে আক্রমণ করছেন, যখন জুজু দেখাচ্ছেন কার্যত মানুষকে, সেই সময় বেরিয়ে গেলেন অনেকেই। যে সময় তিনি ভয় দেখাচ্ছেন সেই সময় হাবড়ায় সভা।
তো জয় গোরাম বন্ধুরা, তো আপনারা সবাই জানেন বন্ধুরা যে বর্তমানে পশ্চিমবঙ্গে কিন্তু যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের কিন্তু দিনক্ষণ সমস্ত কিছুই কিন্তু নির্ধারিত হয়ে গেছে বন্ধুরা। 19শে এপ্রিল থেকে আমাদের রাজ্যে কিন্তু সেই সুদূর জলপাইগুড়ি থেকে কিন্তু ভোট শুরু হবে। তো আজকের যে বিশেষ পর্ব বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে যে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে কোন দল ঠিক কতটা এগিয়ে রয়েছে, অর্থাৎ তৃণমূল কতটা এগিয়ে রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যের পরিস্থিতিতে, বিজেপি কতদূর এগিয়ে রয়েছে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে, আঞ্চলিক দল বলো বা কংগ্রেস সিপিএম যে জোট বলো, সেই সমস্ত দলগুলো ঠিক কীরকম জায়গাতে আছে সেগুলো নিয়ে আজকে পর্যালোচনা করবো বন্ধুরা। বাট তার আগে বলে রাখি বন্ধুরা, বর্তমানে আমি প্রথমে বলে রাখি বন্ধুরা, সমস্ত দলের এই উইক পয়েন্ট, স্ট্রং পয়েন্ট সমস্ত কিছুই বলবো। বাট তার আগে বলে রাখি, বর্তমানে কিন্তু মিডিয়া জুড়ে বেশিরভাগ মিডিয়া খুললেই কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে প্রত্যেকটা মিডিয়াতে বলতে গেলে প্রায় 100%-এর মধ্যে দেখবেন প্রায় 80% মিডিয়াতেই কিন্তু দেখতে পাবেন বন্ধুরা যে ওপিনিয়ন পোল হচ্ছে, সে ওপিনিয়ন পোলে কিন্তু আমাদের রাজ্যের যে টিএমসি রয়েছে তারা কিন্তু পুরো তলানিতে গিয়ে ঠেকেছে, অর্থাৎ এইবারের বেশিরভাগ সিটেই কিন্তু জয়লাভ করতে চলেছে বিজেপি। এটাই কিন্তু ওপিনিয়ন পোল বলছে মিডিয়া জুড়ে বন্ধুরা। সে আপনি TV9 খুলুন, এবিপি আনন্দ খুলুন, যে কোনো কিছুই নিউজ মিডিয়া খুলুন না করুন বন্ধুরা, আপনারা প্রত্যেকটা জায়গাতে দেখতে পাবেন যে প্রত্যেকটাতেই কিন্তু ওপিনিয়ন পোলে কিন্তু কথা বলছে যে তৃণমূল কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে এই রাজ্যে এবং তুলনামূলকভাবে কিন্তু মোদিজি অর্থাৎ বিজেপি কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এই রাজ্যে। বাট আমি মনে করি বন্ধুরা, এই রাজ্যে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু টিএমসি যতটা মিডিয়া জুড়ে দেখাচ্ছে পিছিয়ে রয়েছে, বাট আমি মনে করি কিন্তু সেই অনুযায়ী কিন্তু টিএমসি ঠিক ততটাও পিছিয়ে নয় বন্ধুরা। বাট তার আগে বন্ধুরা আপনারা দেখে নিন যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে সমস্ত প্রার্থীদের নাম ঘোষণা করলেন তাদের নামগুলো একবার শুনে নিন বন্ধুরা, এবং ব্রিগেডের যে জনসমাবেশটা হয়েছে সেটাও আপনারা দেখে নিন বন্ধুরা। এবং সেই জনসমাবেশের সম্মুখে কিন্তু আমাদের তৃণমূলের যে যুবরাজ যাকে বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু সমস্ত প্রার্থীদের তালিকা ঘোষণা করেছেন। আপনারা একটু দেখে নিন বন্ধুরা, দেন আমি বিস্তারিত আসছি।
হাওড়া থেকে লড়বেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বাংলার প্রার্থী ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়া থেকে লড়বেন সাজদা আহমেদ।
শ্রীরামপুর থেকে লড়বেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলি থেকে বাংলা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার দিদির সাথে বাংলার আরেক দিদি নম্বর 1 রচনা বন্দ্যোপাধ্যায়। আরামবাগ থেকে লড়বেন মিতালি বাগ। তমলুক থেকে লড়াই করবেন, কে লড়বেন? মাতৃপ্রতিম দেবাংশু ভট্টাচার্য। কাঁথি থেকে বাংলার প্রার্থী, পূর্ব মেদিনীপুরের মানুষের সর্বক্ষণের কর্মী, ভূমিপুত্র, পটাশপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। ঘাটাল থেকে লড়বেন দীপক অধিকারী দেব। ঝাড়গ্রাম থেকে লড়বেন পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন। ঝাড়গ্রাম থেকে বাংলার প্রার্থী পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন। মেদিনীপুর থেকে লড়বেন জুন মালিয়া। পুরুলিয়া থেকে লড়বেন শান্তিরাম মাহাতো। বাঁকুড়া থেকে লড়বেন তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী। বর্ধমান পূর্ব থেকে লড়াই করবেন ক্যালকাটা মেডিকেল কলেজে কর্মরত associate professor of psychiatry doctor Sharmila Sarkar. Bardhaman Durgapur থেকে বাংলার প্রার্থী, তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। আসানসোল থেকে লড়বেন শত্রুঘ্ন সিনহা। বোলপুর থেকে লড়বেন অসিত কুমার মাল। এবং শেষ বীরভূম থেকে লড়াই করবেন জনপ্রিয় অভিনেত্রী এবং দক্ষ জনপ্রতিনিধি শতাব্দী রায়।
আমি সকলকে অনুরোধ করব।
42টা আসন জুড়ে কিন্তু 42 জনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে, বাট সেখানে কিন্তু বিজেপি এখনও পর্যন্ত 42 জনের নাম কিন্তু এখনও তারা লিস্টেড করতে পারল না, অর্থাৎ তারা 22 জনের মতো নাম প্রকাশ করেছে। বাট তার মধ্যে আবার আসানসোল থেকে একজন তুলে নিয়েছে, আপনারা সবাই জানেন যে পবন সিং, তিনি কিন্তু তার ব্যক্তিগত কারণে তুলে নিয়েছেন বন্ধুরা। সে যাই হোক না কেন বন্ধুরা, এই দিক থেকে দেখতে গেলে কিন্তু টিএমসি অনেকটা এগিয়ে গেছে, যে তারা কিন্তু কনফিডেন্স, তাই তারা কিন্তু 42টি আসনের যে প্রার্থী তালিকা, তারা প্রার্থী তালিকা কিন্তু প্রকাশ করেছে বন্ধুরা। বাট বিজেপি কিন্তু এখনো পর্যন্ত 42 জনের প্রার্থী তালিকার নাম কিন্তু ঘোষণাই করতে পারেনি বন্ধুরা। বাট কিন্তু অপিনিয়ন পোল, অর্থাৎ আপনি যদি দেখেন বন্ধুরা, আমাদের যে বিহারের যে পিকের যে রায় বন্ধুরা, সেই পিকে রায় ও প্রশান্ত কিশোর রায়ও কিন্তু দেখা যাচ্ছে যে তিনি কিন্তু বলে দিয়েছেন সে আপনারা আমাকে বিজেপি Agent বলুন বা যাই বলুন না কেন, এবারে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু BJP ঝড় আসতে চলেছে, গেরুয়া ঝড় আসতে চলেছে।
In Bengal. Disappointing from if you are a TMC supporter, because in 2021 BJP was butchered electorally in Bengal. It's just that they have not been able to maintain the tempo.
opinion poll কিন্তু যেটাই আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, সে প্রশান্ত কিশোর বলে যাই বলুন না কেন বা অন্যান্য যে news যে চ্যানেলগুলো আছে, প্রত্যেকটি চ্যানেলে কিন্তু দেখা যাচ্ছে যে BJP কিন্তু এই রাজ্যে অনেকটাই প্রভাব ফেলতে পেরেছে।
They have allowed BJP to make a comeback, and I see very tough times for TMC in Bengal.
বাট বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, বিজেপির কিন্তু মূল অস্ত্র কিন্তু একটাই বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সন্দেশখালী ইস্যুটা আছে, যেটা কিন্তু খুব একটা ভালো প্লাস পয়েন্ট দিচ্ছে বিজেপিকে তাদের সিট নিজেদের দখলে আনতে, সন্দেশখালী আছে। দ্বিতীয় যে স্ট্রং পয়েন্ট জোনটা রয়েছে বন্ধুরা বিজেপি, সেটা হচ্ছে গিয়ে যে তাদের কিন্তু মিডিয়া প্রসার বলো বা মিডিয়ার যে প্রচারটা, সেই প্রচারটা কিন্তু তাদের কিন্তু ভালোই চলে। অর্থাৎ মিডিয়া জুড়ে কিন্তু আপনি যেখানেই যাবেন না কেন, মিডিয়া জুড়ে কিন্তু বিজেপি আজ মানে বিজেপির প্রত্যেকটা প্রোপাগান্ডা কিন্তু খুব ভালোভাবে কিন্তু চলছে। সমস্ত নিউজ মিডিয়াগুলোতে আপনি খুলে দেখবেন বিজেপির কিন্তু এদিক থেকে বলতে গেলে যে তাদের যে নিউজ মিডিয়াগুলো মানে তাদের হয়ে কিন্তু যেটা দেখতে পাচ্ছি নিউজ মিডিয়াতে কিন্তু তাদের প্রচার প্রসারটা একটু বেশি রয়েছে বন্ধুরা। বেশিরভাগ নিউজ মিডিয়াগুলো দেখবেন বিজেপির পোলেই কিন্তু এগিয়ে রয়েছে, ঠিক আছে। বাট থার্ড উইক পয়েন্ট যেটা হলো বিজেপির, মানে পশ্চিমবঙ্গের ইয়েতে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের ইয়েতে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপির সাংগঠনিক দিক থেকে কিন্তু তারা পুরোপুরিভাবে ফ্লপ বন্ধুরা। পুরোপুরিভাবে ফ্লপ বলতে কীরকম, আপনারা পঞ্চায়েত নির্বাচনগুলো দেখতে পাবেন, বিভিন্ন জেলার যদি আপনারা পঞ্চায়েত নির্বাচন দেখেন পশ্চিমবঙ্গে, তাহলে দেখতে পাবেন যে বিজেপি কিন্তু তমলুক বাদে অন্যান্য যে জেলাগুলো রয়েছে কোনো জেলাতে সেরকমভাবে ফল করতে পারেন এবং উত্তরের কিছু জেলাগুলোতে, জলপাইগুড়ি, দার্জিলিং কিছু জেলাগুলোতে কিছুটা ফল করেছিল পঞ্চায়েত লেভেলে, বাট বেশিরভাগ জেলাতেই কিন্তু আলটিমেটলি টিএমসি জয়লাভ করেছে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুর্নীতি যাই হোক না কেন টিএমসির যেহেতু সাংগঠনিক দুর্বলতাটা নয় বললেই ফুরালো, মানে টিএমসির যে সাংগঠনিক দিক বলো বা টিএমসির যে বুথ লেভেল বলো, স্ট্রং জন কিন্তু তাদের কিন্তু প্রচুর বন্ধুরা, বাট সেখানে কিন্তু বিজেপির সাংগঠনিক দিক থেকে বিজেপি কিন্তু প্রচুর উইক। বাট তাদের প্লাস পয়েন্ট একটাই, তাদের মানে মিডিয়া জুড়ে কিন্তু তাদের প্রচার প্রসারটা একটু বেশিই চলে বন্ধুরা, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমি আর নতুন করে কিছু বলার নেই বন্ধুরা। তো আর একটা যেটা প্লাস পয়েন্ট বন্ধুরা, বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যে যেটা টিএমসিকে পিছিয়ে রাখছে সেটা কিন্তু হচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু বিভিন্ন দুর্নীতি কিন্তু দেখা দিচ্ছে বন্ধুরা। আপনারা সবাই জানেন যে আমাদের শিক্ষা দপ্তরটা বলতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে যেমন পার্থদা, তারপর আমাদের মানিক ভট্টাচার্য, তারা কিন্তু এখনও পর্যন্ত জেলেই আছে বন্ধুরা। এবং রিসেন্ট সন্দেশখালি একটু কিন্তু কোণঠাসা ফেলতে পারে টিএমসিকে, বাট যতটা নিউজ মিডিয়াগুলোতে যতটা প্রচার করাচ্ছে ঠিক ততটা কিন্তু ফেলতে পারবে না বন্ধুরা। আমি এইটুকু বলতে পারি বন্ধুরা যে পশ্চিমবঙ্গে কিন্তু টিএমসিকে কিন্তু বিজেপি যেটা আশা করছে যে 37টা 36টা মতন বিজেপি রাজ্যে আসন পাবে, বাট সেটা কিন্তু হচ্ছে না বন্ধুরা, এটা মাথায় রাখবে। আগের বারে যদি আপনার ওপিনিয়ন পোল দেখেন বন্ধু, তাতে দেখা যাবে বন্ধুরা আগের বারে 2019-এর নির্বাচনে কিন্তু 22-18 ছিল, 22টা টিএমসি মতো পেয়েছিল এবং 18টা বিজেপি পেয়েছিল, প্রায় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল বলতে গেলে বন্ধুরা। বাট এবারে কিন্তু ওই হাড্ডাহাড্ডি লড়াইটা হবে না, এটুকু আমি বলতে পারি। অর্থাৎ বিজেপি কিন্তু যে 18টা আসন পেয়েছিল আগের বারে, এবারে কিন্তু বিজেপির আসন সংখ্যা 18 থেকে কিন্তু কমতে পারে, বাট বাড়বে না। বাট টিএমসির কিন্তু 20 প্লাস, মানে আগের তুলনায় তো মানে কি বলবো সিট তো একটু কমবেই বন্ধুরা, ঠিক আছে। আগের তুলনায় যেভাবে মানে 2019-এ যেরকম লোকসভা নির্বাচন যেরকম সিট তারা পেয়েছিল তার তুলনায় একটু কমবে, বাট হ্যাঁ 20 প্লাস আপেই কিন্তু টিএমসি থাকতে চলেছে বন্ধুরা, এটা পুরো কনফার্ম থাকুন। টিএমসি কিন্তু 20 প্লাসের নিচে নামবে না, কোনো মতেই নামবে না নিচে। সো ওপিনিয়ন পোল যাই বলুক না কেন বন্ধুরা, 20 প্লাসের নিচে কিন্তু টিএমসির সিট কোনোদিনই হবে না লোকসভা, এবারে লোকসভা নির্বাচনে। বাট হ্যাঁ বিজেপির কিন্তু 20 প্লাসের নিচে সিট থাকতে চলেছে বন্ধুরা। এবং খুব বেশি যদি তফাৎ নাই আপনারা দেখতে পাবেন বন্ধুরা, এরকম একটা পোল আসতে পারে ওপিনিয়ন পোল, যেখানে কিন্তু টিএমসি 22 প্লাস থাকবে, বিজেপি 12 প্লাস থাকবে, এবং বাকি যে সিটগুলো থাকছে সেগুলো কিন্তু আমাদের বামফ্রন্ট কংগ্রেস যে জোট রয়েছে এবং অন্যান্য যে আঞ্চলিক দলগুলো রয়েছে সে আঞ্চলিক দলগুলো কিন্তু জিততে চলেছে বন্ধুরা বাকি সিটগুলোতে। তবে হ্যাঁ, এইখানে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, এবারে কিন্তু একটা ভালো ফল করতে পারে আমাদের বাম এবং কংগ্রেস জুটি বন্ধুরা। আর যে সমস্ত সিটগুলোতে বিজেপি এবং টিএমসি কনফার্ম জিততে চলেছে তার মধ্যে টিএমসির হয়ে যদি বলি বন্ধুরা, যদি ডায়মন্ড হারবারে নৌশাদ সিদ্দিকিদা যদি না দাঁড়ায় আইএসএফের হয়ে, তাহলে কিন্তু অনায়াসে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিততে চলেছেন কনফার্ম বন্ধুরা। তারপরে বোলপুরে যে অসিত মাল রয়েছেন বন্ধুরা, তিনিও কিন্তু পুরো কনফার্ম জিততে চলেছেন। শতাব্দী রায় কনফার্ম জিততে চলেছেন বন্ধুরা। মহুয়া মৈত্রও কিন্তু জিততে চলেছেন বন্ধুরা, ঠিক আছে। এবং শত্রুঘ্ন সিনহা যিনি আসানসোলে রয়েছেন তিনিও কিন্তু কনফার্ম এই সিটগুলোতে কিন্তু টিএমসি পুরো অনায়াসে জিততে চলেছে বন্ধুরা। এবং আপনারাও দেখে নিন যে এই সিটগুলোতে যেগুলোতে আমি বলছি বন্ধুরা, এই সিটগুলোতে কিন্তু 100% মধ্যে 90% পুরোপুরিভাবে কিন্তু টিএমসির দখলে যেতে চলেছে বন্ধুরা। বাট বাট কিছু কিছু সিট কিন্তু আমাদের বিজেপিরও কিন্তু কনফার্ম। তার মধ্যে শান্তনু ঠাকুর ধরুন বন্ধুরা বনগাঁ থেকে ইজিলি জিতছে, বালুরঘাট থেকে সুকান্ত মজুমদারের জেতার চান্স অনেকটাই বেশি রয়েছে বন্ধুরা, ঠিক আছে। বাট নিশীথ প্রামাণিক মহাশয়ের কিন্তু একটু হাড্ডাহাড্ডি লড়াইটা হবে ওখানে কিন্তু বন্ধুরা। তো ওপিনিয়ন পোল এটাই বলছে বন্ধুরা যে 20-র নিচে কিন্তু টিএমসি নামছে না কোনো মতে, সে যতই মিডিয়াতে প্রচার চালানো হোক না কেন বন্ধুরা। কারণ টিএমসির যে এই রাজ্যে যে সাংগঠনিক যে মানে ইউনিটিটা রয়েছে, তাদের মধ্যে যে সাংগঠনিক যে শক্তিটা রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু বিশাল একটা বন্ধুরা। নিউজ মিডিয়াতে যাই হোক না কেন বন্ধুরা, আলটিমেটলি ভোট কিন্তু টিএমসির জায়গায় টিএমসি পেতে চলেছে বন্ধুরা। বাট দেখা যাক, সমস্ত কিছুই কিন্তু জনগণ বিচার করবে বন্ধুরা, আমরা বলার কেউ নই। আমরা জাস্ট একটা আন্দাজ লাগাতে পারি বা একটা মানে ওপিনিয়ন পোল করতে পারি, যে মানে ঠিক সম্ভাবনা তৈরি করতে পারি, বাট কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে আমাদের পশ্চিমবঙ্গের জনগণের উপর, তারা ঠিক কি চায় বন্ধুরা। তবে হ্যাঁ, বর্তমানে কিন্তু টিএমসির যে সন্দেশখালী ঘটনা এবং বিভিন্ন যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলোতে টিএমসি অনেকটাই কোণঠাসা করেছে এবং সেখানে বিজেপি অনেকটা এগিয়ে রয়েছে। বাট আলটিমেটলি কিন্তু টিএমসি 20 নিচে নামছে না বন্ধুরা লোকসভা ভোটে। এবং এবারে কিন্তু বারবার করে বলে রয়েছি বন্ধুরা, এবার কিন্তু বাম কংগ্রেস এবং আঞ্চলিক দলগুলোর উঠে আসার একটা কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং সেগুলো কোন কোন জায়গাতে হতে পারে আঞ্চলিক দল এবং বাম কংগ্রেস জিততে পারে, সেগুলো আমরা পরের ভিডিওতে বলবো বন্ধুরা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিও লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো। আর আমার মতের সাথে যদি আপনাদের না মত হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা, এবং আমারও ভুল ত্রুটি হতেই পারে, ঠিক আছে। বাট এটুকু শিওর থাকো বন্ধুরা, টিএমসি কিন্তু 20 প্লাসের নিচে নামছে না, এটা আমি বারবার করে বলে দিচ্ছি, এটা আপনারা কিন্তু মিলিয়ে নেবেন 4ই জুন। জয় গরাম বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।